বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা যারা চ্যানেলকে দ্রুত সময়ের মধ্যে গ্রো করাতে চান, অর্থাৎ আপনি চ্যানেল খুলেছেন, আপনি লং টাইম কাজ করছেন কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না, তো হয়তো আপনার চ্যানেলের মধ্যে কোথাও সেটিংস ভুল রয়েছে, হয়তো আপনার চ্যানেলের মধ্যে যে ডেসক্রিপশন বক্সটা আপনি লিখেছেন সেই ডেসক্রিপশন বক্সটা সঠিকভাবে SEO করা হয়নি। SEO friendly একটা ডেসক্রিপশন বক্স কিন্তু আপনার খুব দরকার, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু সঠিক মানুষের কাছে পৌঁছবে। তো বন্ধুরা, এই কাজটা কিন্তু আপনি যদি আমার মাধ্যমে করাতে চান সেক্ষেত্রে আপনার 1500 টাকা খরচ হবে। 1500 টাকা দিয়ে কিন্তু আপনি এই সার্ভিসটা নিতে পারবেন। সার্ভিসটা নিলে আপনি কি কি পাবেন আমি আপনাকে বলছি। আপনার চ্যানেলের মধ্যে যত ধরনের সেটিংস রয়েছে, চ্যানেলের সঠিক ক্যাটাগরি সেট করা থেকে শুরু করে কোথাও অন করতে হবে, কোথাও সেটিংস অফ করতে হবে, এমনকি চ্যানেলের সঠিক কিওয়ার্ডগুলোকে রিসার্চ করার মাধ্যমে ভাইরাল কিওয়ার্ডগুলোকে আপনার চ্যানেলের মধ্যে আমি বসিয়ে দিব। পাশাপাশি আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনটাকে আমি SEO friendly করে আমি সেখানে এডিট করে আমি বসিয়ে দিব, ঠিক আছে? তো এই কাজটা যদি আপনি করাতে চান আমার মাধ্যমে, সেক্ষেত্রে আপনার 1500 টাকা খরচ হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারের মধ্যে আমাকে WhatsApp এ মেসেজ দিবেন। প্রথমত কল করবেন না, মেসেজ দিবেন। মেসেজ দিয়ে আপনি আমাকে বলবেন যে আপনি পেইড সার্ভিসটা আপনি নিতে চান। সেক্ষেত্রে আমি আপনাকে একটা বিকাশ নাম্বার দিব, সেই বিকাশ নাম্বারে কিন্তু আপনি 1500 টাকা আপনি সেন্ড মানি করবেন আমাকে। 1500 টাকা সেন্ড মানি করার পর আমি আপনাকে একটা জিমেল দিব, সেই জিমেলে আপনি আমাকে ম্যানেজার দিবেন, ঠিক আছে? ম্যানেজারের মধ্যে আমাকে রিকোয়েস্ট পাঠাবেন, আমি অ্যাকসেপ্ট করলে আপনার চ্যানেলের মধ্যে আমি একদিন সর্বোচ্চ সময় নিব। একদিনের মধ্যে আপনার চ্যানেলটাকে আমি সব কিছু ঠিকঠাক করে দিব, এমনকি আপনাকে বলে দিব কিভাবে কাজ করলে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে, সব টিপসটা কিন্তু আমি আপনাকে ভয়েসে বলে দিব। তো আশা করছি আপনারা যারা এই সার্ভিসটা গ্রহণ করতে চান আমাকে কল করবেন। দ্বিতীয় আরেকটা সার্ভিস রয়েছে, সেটা হচ্ছে যে সেই সার্ভিসটা যদি আপনি নিতে চান, ইউটিউব চ্যানেল খোলা, প্রফেশনাল ইউটিউব চ্যানেল যদি আপনি আমার হাতে খোলাতে চান, প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল আমার হাতে যদি আপনি খোলাতে চান, প্লাস চ্যানেলের সব সেটিংস এবং চ্যানেলের description box SEO, keyword set করা, রিসার্চ করে এই কাজগুলো যদি আপনি আমার মধ্যে করাতে চান, চ্যানেল প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলা প্লাস চ্যানেল সব সেটিংস এবং চ্যানেল SEO, এই কাজটা করাতে চাইলে আপনার খরচ হবে 2000 টাকা। সেম নিয়মে আপনি আমাকে WhatsApp এ মেসেজ করবেন, ঠিক আছে? এই কাজটা করার মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আশা করছি আপনার চ্যানেলগুলোকে আপনি ভাইরাল করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হতে হবে, আপনার কন্টেন্ট কোয়ালিটিও কিন্তু পাশাপাশি ভালো হতে হবে। আমি জাস্ট আপনার চ্যানেলটাকে সঠিকভাবে আমি সঠিক মানুষের কাছে যাতে পৌঁছে যায়, ইউটিউব অ্যালগোরিদম যাতে আপনাকে সাপোর্ট করে, সেই জন্য আমি আপনার সেটিংসগুলোকে আমি যেখানে অন করা দরকার সেটা অন করে দিব, যেখানে অফ করা দরকার সেখানে অফ করে দিব। এমনকি সঠিক কিওয়ার্ডগুলো আপনার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বসাবো এবং চ্যানেল কিওয়ার্ডের মধ্যে সঠিক কিওয়ার্ডগুলোকে বসিয়ে দিব, যাতে করে আপনি ভালো একটা সাপোর্ট পান। ওকে, তারপর এখানে দেখুন আমার রিসেন্টলি দুটো চ্যানেল আমি আপনাকে দেখাতে চাই, বেশি দিন কিন্তু আমার বয়স হয়নি এই চ্যানেলগুলোর। দেখুন মোটামুটি ভালো 97টা ভিডিও দিয়ে 4180টা সাবস্ক্রাইবার্স রয়েছে। আমি ভিডিও সেকশনে ক্লিক করলাম, আপনি দেখুন এখানে 67,000 Views, 12,000, 8,500, 6,400, 4,400, 4,300, এরকম কিন্তু ভালো একটা ভিউজ কিন্তু রয়েছে।
ঠিক আছে, ভালো একটা ভিউজ কিন্তু রয়েছে। তারপর আমি আপনাদেরকে আরেকটা চ্যানেল দেখাবো আমার, তাহলে আপনি বুঝতে পারবেন। এগুলো হচ্ছে রিসেন্টলি খোলা, এই চ্যানেলগুলো কিন্তু আমার নিজের হাতে খোলা। দেখতে পাচ্ছেন 7 দিনের মধ্যে কিন্তু ভালো একটা গ্রো করেছে। তো আপনার যদি ইনশাআল্লাহ লাক ফেভার করে, এমনকি আমি সঠিকভাবে কাজ করে দেওয়ার পর আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করেন, ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা কিন্তু দ্রুত সময়ের মধ্যে আমার মতো 1.5 মাসে মনিটাইজড হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। দেখুন আমার আরেকটা চ্যানেল আমি আপনাদেরকে দেখাই, মাত্র 12টা ভিডিও আপলোড করে 654টা সাবস্ক্রাইবার্স কিন্তু আমি পেয়েছি। দেখুন আপনারা আমার এই ভিডিওগুলোর ভিউজটা আপনি দেখেন, 1200 ভিউজ, কিন্তু আমার সাবস্ক্রাইবার থেকে আমার ভিউজের সংখ্যা বেশি। এই চ্যানেলগুলোকে কিন্তু আমি সঠিকভাবে ক্রিয়েট করেছিলাম প্রফেশনালভাবে, পাশাপাশি সঠিকভাবে সেটিংস করেছিলাম, কিওয়ার্ড থেকে শুরু করে সব কিছু প্রফেশনালি করা হয়েছে। আপনাদের চ্যানেলগুলো কিন্তু আমি এভাবে রিসার্চ করে কাজটা করে দিব যারা এই সার্ভিসটা গ্রহণ করতে চান। দেখুন 1200। তারপর পপুলারের মধ্যে আমি ক্লিক করলাম, দেখেন 9900, 6100। আপনারা যারা ভিউজটা দেখেন কত সুন্দরভাবে ভিউজ আসতেছে। দেখুন একটা ছোট চ্যানেলে এরকম ভিউজ আনা কিন্তু সম্ভব। জাস্ট এই সার্ভিসটা যারা গ্রহণ করতে চান অবশ্যই আমাকে নাম্বারের মধ্যে আমাকে মেসেজ দিবেন, অথবা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশানে মেল রয়েছে, সেই মেলের মধ্যে কিন্তু আমাকে মেল করে আপনারা জানাতে পারেন যারা এই সার্ভিসটা আপনারা গ্রহণ করতে চান। ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে মতামত জানাবেন।